কত বড় বেইমান ট্রাম্প ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। এবং এই খবরটা আপনাদের প্রত্যেকের, ইচ অ্যান্ড এভরি পার্সন, আপনারা যে যেখানে রয়েছেন প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। তার কারণ আমেরিকার এই যুদ্ধের জন্য আমি, আপনি, আপনার পাড়ার সকলে, আমাদের গ্রাম শহর সকলে ইম্প্যাক্টেড হব। ভারতের অর্থনীতিতে একটা বড় পরিবর্তন আসতে পারে, তবে সাময়িক। ডোনাল্ড ট্রাম্প কার্যত একটা অর্থনৈতিক বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে ভারতের প্রোগ্রেসকে আটকে দেওয়ার জন্য। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন দেশের ওপর ট্যারিফ চাপাচ্ছে। ভারতের ওপর দীর্ঘ বৈঠকের পর তারা এই এক সপ্তাহ আগে 25% ইম্পোর্ট ট্যারিফ তারা চাপিয়েছিল। কিন্তু গতকাল এই খবর যখন আমি করছি তার মাত্র 5-7 মিনিট আগে যে মারাত্মক তথ্যটি আমি পেলাম সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকার এই খবরটি, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, জরিমানাই করলেন ট্রাম্প, ভারতীয় পণ্যের ওপর শুল্ক দ্বিগুণ করে দিল আমেরিকা, নতুন শুল্ক হার 50%। আজকে যদি আপনারা প্রকৃত ভারতীয় হয়ে থাকেন, সে আপনি বাঙালি হতে পারেন, অন্য ভাষাভাষীর হতে পারেন, যদি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন, একটা স্ল্যাপ এই ডোনাল্ড ট্রাম্পের গালে আজকে আমার চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা করবেন। তার কারণ এই লোকটির জন্য আজকে প্রত্যেকে আমরা ইম্প্যাক্ট হব। দেখুন, দুটো দেশের মধ্যেও যখন যুদ্ধ হয় না, তখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হলেও সকলে চায় যে সিভিলিয়ানদের ওপর যেন ইম্প্যাক্ট না হয়। কিন্তু এই যে ট্রেটার ট্রাম্প এমন একটা পদক্ষেপ নিয়েছেন, 25% থেকে 50% করে দেওয়ার ফলে কি হবে জানেন? আমরা যে সমস্ত পণ্যগুলো আমেরিকাতে বিক্রি করি, সেই বিক্রিগুলো ধরুন যেটা 100 টাকা দাম ছিল, $100 দাম ছিল, সেটার দাম এক লাফে বেড়ে গিয়ে $150 হয়ে গেল। অর্থাৎ আমেরিকার মানুষরা সস্তায় বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম, ফিলিপাইন্সের পণ্য আমেরিকার বাজার থেকে কিনতে পারবে। তার কারণ হচ্ছে বাংলাদেশের ট্যারিফ 20%, পাকিস্তানের ট্যারিফ 19% এবং ফিলিপাইন্স, ভিয়েতনামদের ট্যারিফ আরো কম পার্সেন্ট, 15% অ্যারাউন্ড রেখেছে। অর্থাৎ আমেরিকার লোকজন বাজারে গিয়ে পণ্য কেনার সময় ভারতীয় পণ্যকে চুজ করবে না, তার কারণ ভারতীয় পণ্যের দাম বৃদ্ধি করে দিয়েছে এই ট্যারিফের জন্য ডোনাল্ড ট্রাম্প। এতে ভারতের একটা বিরাট অর্থনীতির লোকসান হবে। আমরা এই মুহূর্তে চতুর্থ গোটা বিশ্বের মধ্যে শক্তিশালী অর্থনীতির দেশে রয়েছি, তৃতীয় নম্বরে আমরা যাওয়ার জন্য প্রায় অনেকটা এগিয়ে গিয়েছি। তার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের এই রকম ভয়ানক আচরণ, এই লোকটি ভোট চাওয়ার জন্য নরেন্দ্র মোদীর পায়ে পড়েছিল। ইলেকশনে এই লোকটি নরেন্দ্র মোদীর সাপোর্ট না পেলে, ভারতীয়দের ভোট না পেলে ক্ষমতায় আসতে পারতো না, কমলা হ্যারিসের কাছে হেরে যেত।
সেই সময় ভারতের নরেন্দ্র মোদীর পায়ে পড়তে কুণ্ঠাবোধ করেনি। আর আজকে কিভাবে পাল্টি মেরে দিল এবং একেবারে 50% কর চাপিয়ে, এটা কি নরেন্দ্র মোদীর সঙ্গে তার শত্রুতা, নাকি ভারতের প্রত্যেকটি মানুষ এতে ইম্প্যাক্টেড হবেন? যদিও আপনারা কি চান, ভারতের কাছে দুটো উপায় ছিল। এক উপায় ছিল আমাদের এই কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা বা অফিসিয়াল স্পোক্স পারসন যারা বলছেন তাদের মতো করে আপনাকে ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ে যেতে হতো, তাহলে ওই বাংলাদেশ পাকিস্তানের মতো আপনি ওই 15 to 19% tariff এই আওতায় চলে আসতেন। নাকি আপনি বুক চিতিয়ে আমরা পাকিস্তান আমরা ভারতবর্ষ নয়, আমরা পাকিস্তান আমরা বাংলাদেশ নয়, আমরা ভারতবর্ষ, আমরা বুক চিতিয়ে লড়াই করতে জানি, তাই আপনি 50% কেন, আপনি 100% করতে পারেন, আপনি এই ট্যারিফ 100% করতে পারেন, কিন্তু আমরা এ থেকে নড়বো না। আপনারা কোন দিকে রয়েছেন? ভারত বা ভারতের প্রধানমন্ত্রী মাথা নত করে ওই 15%-এর ট্যারিফে ঢুকে যাওয়াটা প্রয়োজন, নাকি জিনিসের দাম বৃদ্ধি হতে পারে, ভারতের ইকোনমি কিছুটা অস্থির হতে পারে, শেয়ার মার্কেট একটু পড়ে যেতে পারে, এসব জানা সত্ত্বেও আমরা রেডি রয়েছি। দেখুন, আমার নিজের শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট রয়েছে, আমি জানি এই ঘোষণার পর কালকে শেয়ার মার্কেটে ডিপ আসবে, ডাউন হবে, আমার ফাইন্যান্সিয়াল লস আসবে। আমি বলছি আপনাদের সামনে, আমি এগ্রি করছি ভারতের এই সিদ্ধান্তের, ভারতের মাথা না ঝোঁকানোর এই সিদ্ধান্তের আমি সমর্থন করছি। আপনারা সমর্থন করছেন? লিখে জানান আজকের পর্বে। এবং আমি আপনাদের সামনে বলবো, এই ডোনাল্ড ট্রাম্পকে যেন কোনোদিন ভারতের মাটিতে প্রবেশ করতে দেওয়া না হয়। ডোনাল্ড ট্রাম্পের দরজা ভারতের মাটিতে চিরকালীন যেন বন্ধ হয়ে যায়, এইটা নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে ভারতের প্রথম স্টেপ হওয়া উচিত। দ্বিতীয় স্টেপ হওয়া উচিত, আমেরিকার যে সমস্ত পণ্য ভারতের বাজারে বিক্রি হচ্ছে সেগুলোর প্রত্যেকটা ট্যারিফ 50% থেকে বাড়িয়ে সেগুলোকে সব 100% করতে হবে, যাতে ভারতের যে সমস্ত উচ্চবিত্ত মানুষরা যারা আমেরিকান পণ্য কেনে, তারা এবার থেকে আমেরিকান পণ্য কেনার পরিবর্তে অন্য দেশের পণ্য কিনতে বাধ্য হয় ট্যারিফ বৃদ্ধির ফলে। টেসলা আসার কথা আছে, টেসলাকে আসতে দেওয়া যাবে না, তারা যদি আসতেও চায় তাদের ওপর ট্যারিফ বৃদ্ধি করতে হবে। ভারতে আমার আপনার কাছ থেকে মেটা যে বিজনেস করে নিয়ে চলে যায়, গুগল কিংবা আইফোন, অ্যাপেলের আইফোন যে দামে বিক্রি হয় এর ওপর ট্যারিফ চাপাতে হবে 100%, দরকার হলে 200% ট্যারিফ বসাতে হবে। এদেরকে মুখের ওপর যোগ্য জবাব দিতে হবে, তার কারণ যুদ্ধটা যদি তোমরা শুরু করো তাহলে নিশ্চিতভাবে এর উত্তর দেওয়ার অধিকার আমাদের রয়েছে। তবে আমি আপনাদের সামনে বলবো, ভারতের তরফ থেকে মুখ তোড় জবাব দেওয়া হয়েছে ইতিমধ্যেই। পুরো পর্বটা আজকে শুনবেন, কেন তিনি ট্যারিফ বৃদ্ধি করেছেন পুরোটা শুনবেন। হিপোক্রেসিটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মনে হবে যে এত বড় হিপোক্র্যাট একটা, গোটা পৃথিবীর মধ্যে এত বড় হিপোক্র্যাট আপনি দ্বিতীয় দেখবেন না। শুনবেন, বার্তাটা শুনবেন আমার। প্রথমে দেখুন ভারত কি উত্তর দিয়েছে, আপনারা একটু দেখুন। The United States has in recent days targeted India's oil imports from Russia. We have already made clear our position on these issues, including the fact that our imports are based on market factors and done with the overall objective of ensuring the energy security of 1.4 billion people of India. It is therefore extremely unfortunate that the US should choose to impose the additional tariff on India for action that several other countries are also taking in their own national interest. We reiterate that these actions are unfair, unjustified and unreasonable. India will take all action necessary to protect its national interest. Bharat পরিষ্কারভাবে বলেছে যে তোমরা রাশিয়ার কাছ থেকে আমরা তেল কিনছি বলে তোমরা ভারতের অর্থনীতিকে যেভাবে টার্গেট করছো এবং ভারতের এই বিজনেসকে যেভাবে টার্গেট করছো, ভারত ন্যাশনাল ইন্টারেস্ট সিকিওর করার জন্য যা পদক্ষেপ নেওয়ার তাই পদক্ষেপ নেবে। এইটা হচ্ছে নতুন ভারত। কোনোদিন দেখেছেন ভারতকে এইভাবে কথা বলতে? আরে 2 টাকা দাম বৃদ্ধি হবে আমরা সহ্য করে নেবো, 100 টাকা দাম বৃদ্ধি হবে আমরা সহ্য করে নেব, আমরা গরিব দেশের মানুষ, আমরা সহ্য করতে জানি। আমাদের এই গরিব দেশের মানুষ অনেকে পেটে গামছা দিয়ে একবেলা না খেয়ে দিন কাটিয়ে দিতে পারে, কিন্তু আপনারা মনে রাখবেন ভারতের হাতেও হাতিয়ার রয়েছে। গোটা বিশ্বের মধ্যে সব থেকে বড় বাজার হচ্ছে ভারতের। তাই আজকে যে অস্ত্রটা ফেললেন, এই বুমেরাং হয়ে আপনাদের অর্থনীতিতে যদি না ফিরে যায়, আজকে লিখে নেবেন আমার এই কথাটা। এবং আমি আপনাদের সামনে বলছি, আপনারা বুঝতেই পারলেন যে ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কেনে, এই কারণে ইউএস এর অভিযোগ যে ইউক্রেনের সঙ্গে রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে পারছে নাকি ভারত রাশিয়া থেকে তেল কেনে বলে। আমি ভাবি, এমনিতেই ভাবি যে আমেরিকার লোকজন লিটারেট, তারপরে প্রেসিডেন্ট মানে সে তো আরো বেশি লিটারেট, এটাই ভাবি, কিন্তু এতটা ইললিটারেট, মাফ করবেন শব্দবন্ধের জন্য, আমি ভাবতে পারিনি। ভারত রাশিয়ার থেকে তেল কেনে বলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধটা হচ্ছে, মানে রাশিয়ার আর অন্য কোনো দেশের সঙ্গে ডিল হয় না। ভারত যত রাশিয়া থেকে তেল কেনে তার থেকে বেশি তেল কেনে চায়না, অথচ চায়নার ট্যারিফ এখন বোধহয় 20%। ভারত যত রাশিয়ার থেকে তেল কেনে তার থেকে ইউরোপীয় ইউনিয়ন আরো বেশি, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আমেরিকা পর্যন্ত আছে। কত বড় হিপোক্র্যাট একজন ভাবুন, ভারত রাশিয়া থেকে তেল কেনে কিংবা ট্রেড করে বলে ভারতের ওপর তারা ইম্পোজ করছে, অর্থনৈতিক ইম্পোজ স্যাংশন চাপাচ্ছে, অথচ এই হিপোক্রেট ইউনাইটেড স্টেটস তারা নিজেরা রাশিয়া থেকে রাসায়নিক সার, ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম এরকম বিভিন্ন জিনিস তারা ইম্পোর্ট করে। ভারতের তরফ থেকে এর আগেই অলরেডি জবাব দেওয়া হয়েছিল। কি জবাব দেওয়া হয়েছিল আমি আপনাদের সামনে একটু বাংলায় বলি।
ভারত পরিষ্কারভাবে বলেছে যে 2024 সালে ইউরোপীয় ইউনিয়নের সাথে রাশিয়ার বাণিজ্য সম্পর্ক ছিল 67.5 বিলিয়ন ইউরো এবং তার এক বছর আগে 2023 সালে ছিল 17.2 বিলিয়ন ইউরো। এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে রাশিয়ার ট্রেড ডিল, যে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আমেরিকা নিজেও আছে। ভারত বলছে এই 2023 এবং 2024 সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার সঙ্গে যা ট্রেড ডিল করেছিল, যত টাকার বাণিজ্য হয়েছিল, ভারতের বাণিজ্য ডিল এর থেকে অনেক কম, অনেক কম। শুধু এটা নয়, ভারত পরিষ্কারভাবে এটাও জানিয়ে দিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে পারমাণবিক শিল্পের জন্য ইউরেনিয়াম, বৈদ্যুতিক গাড়ির জন্য প্যালাডিয়াম এবং রাসায়নিক সার আমদানি এখনো করে যাচ্ছে। ভাবুন, তাদের টাকা যখন রাশিয়াতে পৌঁছাচ্ছে, তারা যখন এই সমস্ত জিনিসগুলো কিনছে, ইউএস ডলার যখন রাশিয়াতে পৌঁছাচ্ছে, তখন রাশিয়া এইগুলো নিয়ে যুদ্ধ করছে না। ভারত যে টাকাটা তেল কেনার জন্য কম দামে যেহেতু রাশিয়া আমাদের তেল দিচ্ছে, তো ভারত রাশিয়া থেকে তেল কিনলেই নাকি আমাদের এই টাকা যুদ্ধের জন্য ব্যবহার হয়ে যাচ্ছে। এত বড় হিপোক্রেট নেতার জন্য যদি কমেন্ট বক্সে আপনাদের কোনো বক্তব্য না থাকে, তাহলে কবে ভারতীয় হিসেবে বক্তব্য রাখবেন? রাহুল গান্ধীর মতো? রাহুল গান্ধীর জন্য অপরচুনিটি অপেক্ষা করছেন যে কবে ভারতের ওপর আমেরিকা থাপ্পড় মারবে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবে যে আমেরিকার বুটের নিচে ভারত রয়েছে, তার জন্য অপেক্ষা করছেন। আপনারা জানেন তো সুপ্রিম কোর্ট কি বলেছে রাহুল গান্ধীকে? রাহুল গান্ধী তো দেখুন, রাজনৈতিক নেতা প্রচুর মিথ্যে কথা বলে, আমাদের এই রাজ্যে থেকে আমরা খুব ভালোভাবে জানি। রাহুল গান্ধী কি বলেছিলেন 2000 সম্ভবত ওই 20 সাল নাগাদ, যে গালওয়ানে ভারত নাকি চীনের সঙ্গে যুদ্ধে কার্যত কিছুটা পরাস্ত হয়ে চীন আমাদের 2000 কিলোমিটার নাকি এরিয়া দখল করে নিয়েছে। বারবার রাহুল গান্ধীকে বলতে শুনেছেন তো, চীন নাকি ভারতের জমি দখল করে নিয়েছে। সুপ্রিম কোর্ট কি বলেছে জানেন? সুপ্রিম কোর্ট বলেছে আপনি যদি প্রকৃত ভারতীয় হতেন না, তাহলে এই কথাটা আপনি বলতে পারতেন না। সুপ্রিম কোর্ট বলেছে, এটা আমার আপনার কথা না, আমরা তো আগেই বলে দিয়েছি, আমরা তো আগেই বলেছি তারা প্রকৃত ভারতীয় হলে তারা এই কথা বলতে পারতো না। তৃণমূল প্রকৃত ভারতীয় হলে, ভারতপন্থী হলে এরা কোনোদিন আমেরিকার বুটের তলায় ভারতের অর্থনীতিকে দেখাতে পারতো না। সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীকে বলেছে আপনার হাতে কোনো প্রমাণ রয়েছে যে এই জায়গা দখল করা হয়েছে, চীন আমাদের দেশে ঢুকে গেছে? আপনার হাতে প্রমাণ রয়েছে? আপনি প্রমাণ ছাড়া এই তথ্য কোথা থেকে দিলেন? আর প্রমাণ ছাড়া দিচ্ছেন মানে আপনি যদি প্রকৃত ভারতীয় হতেন তাহলে এই তথ্য দিতেন না। বুঝতে পারছেন? এরা সুপ্রিম কোর্ট সংশয় করছে যে এরা প্রকৃত ভারতীয় কিনা। তো আজকে আমাদের দিন, এই ডোনাল্ড ট্রাম্পের এই নোংরা রাজনীতির জন্য একেবারে সমুচিত জবাব আপনাদের প্রত্যেকের কাছ থেকে আসা উচিত।
এবং অবিলম্বে ভারতে যে সমস্ত ইউএস যারা বিজনেস করছে তাদের ওপর ট্যারিফ আরো দ্বিগুণ বাড়িয়ে দেওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্পকে আজীবনের জন্য ভারতে ঢোকা থেকে নিষিদ্ধ করা উচিত। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প এটা করছে, ভারতের ওপর সাময়িক একটা অস্থিরতা তৈরি হবে। আপনাদের বললাম যে আমেরিকার বাজারে আমেরিকার লোকজন ভারতীয় পণ্য কেনাতে অতটা ইন্টারেস্ট দেখাবে না। ব্রাজিলের ওপরে, বাই the way, ব্রাজিলের ওপরে একই কাণ্ড ঘটিয়েছে জানেন তো, ব্রাজিলের ওপরও 50% বাড়িয়ে দিয়েছে। কেন না ব্রিক্স সম্মেলনে ভারত ব্রাজিল কেন ছিল, 50% ট্যারিফ বলে দিয়েছে। ব্রাজিলের লুলা দা সিলভা তিনি কি বলেছে জানেন? বলেছেন আমি ডোনাল্ড ট্রাম্পকে কোনোদিন ফোন করবো না এটাকে অ্যাডজাস্ট করার জন্য, আমি দরকার হলে পুতিনকে ফোন করব, আমি মোদিকে ফোন করব, আমি শি জিনপিংকে ফোন করব, আমি কোনোদিন ডোনাল্ড ট্রাম্পের ফোন করব না। শুনুন কি বলেছিলেন, একটা ছোট্ট অংশ শোনাবো।
Vocês pensam, eu não vou ligar para o Trump para comercializar, não, porque ele não quer falar. Mas pode ficar certo, Marina. Eu vou ligar para o Trump para convidá-lo para vir para a COP, porque eu quero saber o que que ele pensa da questão climática. Vou ter a gentileza de ligar. Vou ligar para ele, vou ligar para o Xi Jinping, vou ligar para o primeiro-ministro Modi, vou ligar. Só não vou ligar para o Putin, porque o Putin não está podendo viajar. Mas vou ligar para muitos presidentes. Ô, cara, vem aqui.
ভাষাটা ব্রাজিলিয়ান, আপনি হয়তো বুঝতে পারলেন না, কিন্তু আপনাদের আগেই দেখালাম যে তিনি বলেছেন আমি দরকার হলে মোদিকে ফোন করব, আমি কোনোদিন এই ডোনাল্ড ট্রাম্পকে কোনোদিন ফোন করব না। কিভাবে মানে নিজেদের গায়ের জোরই করছে, নিজেরা বিজনেস করবে তাতে কোনো প্রবলেম নেই। এত বড় হিপোক্র্যাট, এর থেকে বড় হিপোক্র্যাট আর কি হতে পারে? নিজেরা বিজনেস করবে তাতে কোনো প্রবলেম নেই, আমরা বিজনেস করলে ভারত এমনিতেই এত বড় একটা দেশ, গরিব দেশ, ইংরেজরা রাজত্ব করে লুটে পুটে নিয়ে চলে গেছে, আমাদের সেই জায়গা থেকে আজকে 3 নম্বর অর্থনীতির দেশে আমরা হচ্ছি। এরা ভাবছে আমাদের থামিয়ে দেবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর পরেও বলেছেন যে আমাদের 3 নম্বর জায়গা খুব শীঘ্রই হওয়া থেকে কেউ রুখতে পারবে না। আমেরিকা ছাড়া আর পৃথিবীতে দেশ নেই। আমাদের বাণিজ্য কিছুটা হয়তো ধাক্কা খেতে পারে, কালকে শেয়ার মার্কেটে কিছুটা ডিপ আসতে পারে, কিন্তু ভারত এই মুহূর্তে ইতিমধ্যেই অজিত ডোভাল রাশিয়ায় পৌঁছে গিয়েছে। আপনারা জানেন রাশিয়ায় পৌঁছে গিয়েছে অজিত ডোভাল, আরো বেশি করে সম্পর্ক মজবুত করার জন্য, আরো বেশি ট্রেড ডিল ফাইনালাইজ করার জন্য। একটা সম্পর্ক যদি উইক করে, এই ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করছে না তাদের রিপাবলিকান ডেমোক্র্যাট প্রার্থীরাও, ডেমোক্র্যাট দলগুলো, তাদের যে ডেমোক্র্যাট দলের প্রতিনিধিরা, রাজনৈতিক নেতারা রয়েছে, তারা ডোনাল্ড ট্রাম্পের এই কথার তীব্র বিরোধিতা করছেন যে ভারতের মতো দেশের সঙ্গে যারা সবসময় একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থান রাখে আমেরিকার সঙ্গে, তাদের সঙ্গে শত্রুতা করা ডোনাল্ড ট্রাম্পের অন্যায় হচ্ছে, এটা বলছে আমেরিকার রাজনৈতিকবিদরা। সেখানে ভারত পাঠিয়ে দিয়েছে অজিত ডোভালকে। এই মুহূর্তে তিনি মস্কোতে রয়েছে, পুতিনের সঙ্গে বৈঠক করছেন, ট্রেড ডিলকে আরো পাকা করার চেষ্টা করছে। তার থেকে বড় ব্রেকিং নিউজ কি জানেন? ভারতের প্রধানমন্ত্রী চীন যাচ্ছেন।
ভারতের প্রধানমন্ত্রী চীন যাচ্ছেন আগামী সম্ভবত 30-31 এই মাসেই 30-31 তারিখে এশীয় মিটিং এর জন্য চীন যাচ্ছেন এবং সেখানে গিয়ে চীনের সঙ্গে কথা বলবেন, নিশ্চিতভাবে বাণিজ্যিক ডিল হবে। চীন অনেক দিন থেকেই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ অবস্থানের জন্য বারবার আহ্বান জানাচ্ছেন। কেন? তার কারণ প্রত্যেকেই এই আমেরিকার রক্তচক্ষুর জন্য সবাই অপমানিত। দেখুন যেভাবে ডোনাল্ড ট্রাম্প কথা বলছেন না, এটা অপমানকর, একটা ডিক্টেটরশিপ, মনে হচ্ছেন তিনি গোটা পৃথিবীর রাজা, সম্রাট। এমন ভাবে আচরণ করছেন যে তিনি নাকি সম্রাট, তার ওপরেই নাকি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ হয়, তিনি বলে দিলেই সেই দেশটা ডুবে যাবে, তিনি উঠিয়ে দিলেই সেই দেশটা উঠে যাবে। আরে ভাই, পাকিস্তানের সঙ্গে, যে পাকিস্তান আমাদের ঘোষিত শত্রু, আজকে যদি আমরা তোদের বলি যে পাকিস্তানের সঙ্গে তোরা ট্রেড ডিল করছিস, তোরা ক্রিপ্টোকারেন্সির বিজনেস করছিস পাকিস্তানের সঙ্গে, এই কারণে তোদের সঙ্গে আর আমরা কোনো সম্পর্ক রাখবো না, এটা কোনো লজিক হতে পারে? আমরা যদি আমেরিকাকে বলি যে যেহেতু পাকিস্তান আমাদের ঘোষিত শত্রু, সেই পাকিস্তানের সঙ্গে তোরা কেন ডিল করবি, তাহলে তোদের সঙ্গে আমাদের সম্পর্ক কার? এ তো একটা রান্নাঘরের মানে একটা মানে গ্রামের মহিলারও এটুকু বুদ্ধি আছে যে ভারতবর্ষের একটা গ্রামের মহিলারাও এরকম চুলোচুলি ঝগড়াঝগড়ি করে না। এ তো একটা মহিলার থেকেও অধম, এটা মানে স্পাইনলেস একটা প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট। আপনারা জানেন আমেরিকার এমনি যা জিডিপি তার থেকে বেশি তাদের ডেট রয়েছে, জানেন কি এটা? আমেরিকার সম্ভবত 30-35 ট্রিলিয়নের জিডিপি রয়েছে, কিন্তু তাদের ডেটের পরিমাণ জানেন? তার থেকে বেশি তাদের ডেট, মানে হচ্ছে তাদের ঋণ হচ্ছে তার থেকে বেশি। একটা ধ্বংস হয়ে যাওয়া অর্থনীতির দেশের মালিক হয়ে এত হম্বিতম্বি। আমরা সহ্য করে নেব আমাদের ট্যারিফ 2-4 টাকা বাড়বে, আমরা সহ্য করে নেব আমাদের ফাইন্যান্সিয়াল লস, কিন্তু তোমাদের সামনে কোনোদিন মাথা ঝুঁকবো না। তার কারণ আমরা পাকিস্তান আর বাংলাদেশ নই। মাথা ঝোঁকানোর অভ্যাসটা কংগ্রেস যেটা তৈরি করে দিয়ে গিয়েছিল সেটা আমরা বর্জন করে দিয়েছি। আপনাদের প্রত্যেকের কন্ট্রিবিউশন আজকের পর্বে চাই। এই রকম জায়গায় একেবারে ডোনাল্ড ট্রাম্পকে যেন ভারতের মধ্যে কোনোদিন ঢুকতে দেওয়া না হয়, তার দাবি আজকে জানান আমাদের পর্বে। আপনাদের আর কি কি মনে হয় যে দেখুন আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ নয়, এই লোকটির জন্য আমাদের এই মুহূর্তে অবস্থা খারাপ। আমেরিকা কিন্তু এই লোকটাকেও সাপোর্ট করে না, এই মুহূর্তে এই লোকটার জন্য আজকে এই পজিশন। আপনারা লিখে জানান এই ট্রেটর, এই ডিক্টেটরশিপ ট্রাম্পের উপযুক্ত ব্যবস্থা কি নেওয়া যেতে পারে। ভারতের এমনি সঙ্গে সঙ্গে উত্তর দেখিয়ে দিয়েছে, ভারত উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। আপনারা কি চান লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানেই।